আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেয়ামতের পূর্বে উম্মতের মধ্যে ব্যাপকভাবে যেই কেয়ামতের চিহ্নগুলো, আলামতগুলো দেখা দিবে, এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেয়ামতের পূর্বে মানুষের আচরণ হবে এমন, আতা আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, ব্যক্তি মানুষ তার স্ত্রীর গোলামি করবে আর আক্কা উম্মাহু, মার অবাধ্যতা করবে, মার কথা চলবে না, স্ত্রীর কথা। এবং দারুণ কথা বলছেন, এই কথাও নতুন শুনছি আজকে, যে হযরত বলছেন মাকে সন্তুষ্ট করা, রাজি করা, এ তো আমার আখেরাত জান্নাত, আর স্ত্রীকে খুশি রাখা এ তো আমার দুনিয়ার রাহাত, দুনিয়ার কিছুক্ষণের আরাম, দুনিয়ার কিছুক্ষণের আরামের জন্য বউকে খুশি রাখা, আর অনন্তকালের আখেরাতের আরামের জন্য মাকে রাজি করা, বাবাকে রাজি করা, এটা বলছেন। এটাও সুন্দর কথা, আজীব কথা। তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা কিয়ামতের চিহ্ন যে বিবির গোলামি করবে, মায়ের অবাধ্যতা করবে।